শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো গো মায়া, ওগো মদিনাওয়ালা করো গো মায়া, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে দুঃখ থাকে না, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল বলেছে। আমি পুরাতন যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছো তাদেরকে এই অনুষ্ঠানে আসার জন্য আহ্বান করছি। আমাদের গজল কেরাতের পর্ব প্রায় শেষের দিকে, এরপরে তোমাদের স্যারেরা মূল্যবান কিছু বক্তব্য দেবেন। তোমরা যেখানেই থাকো সবাই অনুষ্ঠানে চলে এসো। এখন আমাদের সামনে গজল পাঠ করবে আসাকুর রহমান, ক্লাস 6। এরপরে আমি ফরিদুল ইসলামকে রেডি থাকার জন্য বলছি।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধন্য হয়েছি মোরা ধন্য, বিশ্ব নবীজি তোমারই জন্য। ধন্য হয়েছি মোরা ধন্য, বিশ্ব নবীজি তোমারই জন্য। দিলে তুমি মানবে, দিলে তুমি মানবে দীক্ষা অনন্য। আল্লাহ ছাড়া মাবুদ নেই কে অন্য, আল্লাহ ছাড়া মাবুদ নেই কে অন্য। আধার হৃদয়ে তুমি জ্বালিয়ে বাতি, দূর করে দিয়েছ ভয়ের ভীতি। আধার হৃদয়ে তুমি জ্বালিয়ে বাতি, দূর করে দিয়েছ ভয়ের ভীতি। দিলে তুমি মানবের, দিলে তুমি মানবের দীক্ষা অনন্য। আল্লাহ ছাড়া মাবুদ নেই কেহ অন্য, আল্লাহ ছাড়া মাবুদ নেই কেহ অন্য।
এখন আমাদের সামনে গজল পাঠ করবে ফরিদুল ইসলাম। এরপরে আমি সালমান মন্ডল ক্লাস 5 কে, ক্লাস 5 তার রেডি থাকার জন্য বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনেরই গান শূন্য কাফেলা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনেরই গান শূন্য কাফেলা। ও হাসিম মাকি, ও হাসিম মাকি, মাকি মাদানি শাহে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। হযরত আমার করতে কতল নবীজির দরজায়, সেই নূরানি চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। হযরতে ওমর করতে কতল নবীজির দরজায়, সেই নূরানি চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সে যে রসুলে আরবি, সে যে রসুলে আরবি, মানব দরদি শাফাআত শাফিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে মদিনা। আল্লাহ নে ফরমানে আলাম নাশরাহ লাকা সাদরাক, করিলেন বায়ান দেখো ওমর ওয়ারফানা লাকা যিকরাক। আল্লাহ নে ফরমানে আলাম নাশরাহ লাকা সাদরাক, করিলেন বায়ান দেখো ওমর ওয়ারফানা লাকা যিকরাক। সে যে রসুলে আরবি, সে যে রসুলে আরবি, মানব দরদি শাহে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আলহামদুলিল্লাহ।
এখন আমি সালমান মন্ডলকে আহ্বান করছি গজল পড়ার জন্য।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছে কত কুদরাতে পড়ে। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছে কত কুদরাতে পড়ে। শেষে করা যায় না তোমারই করুণা, শেষে করা যায় না তোমারই করুণা, তুমি তো মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও ভরিয়ে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও ভরিয়ে ঘরে খুশি। শেষে করা যায় না তোমারই।
করুণা শেষ করা যায় না তোমারই করুণা, তুমি তো মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে সে নাম অবরাতি। ভোরের পাখি করে ডাকা ডাকি মধু ভরা তোমার নামে, যে নাম নিয়ে পুষ্প ফোটে সে নাম অবরাতি। শেষে করা যায় না তোমারই করুণা, শেষে করা যায় না তোমারই করুণা, তুমি তো মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান।
এখন আমাদের সামনে গজল বলবে আসিফ মন্ডল, ক্লাস 6। এরপর আমি ইরফান হককে রেডি থাকার জন্য বলছি। এরপর আমি ইরফান হককে রেডি থাকার জন্য বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই শুধু তোমারই করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে সবারই দ্বারে, সবারই জানা। মসজিদের ওই পালকি খানা আসবে সবারই দ্বারে, সবারই জানা। গরুর পান গরম পানি শেষ গোসল দেবে সবারই জানা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মুনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমারই কাছে, সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলিয়ে দিও না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না।
সত্যি একটা গজল, যে গজলটাই আমরা বুঝতে পারলাম যে কবরের আযাব এবং মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন। যারা একবার চলে গিয়েছে, যদি তাদের কাছে জিজ্ঞাসা করা যেত, জিজ্ঞাসা করলে হয়তো পাওয়া যেত কবরের আযাব এবং মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। সেই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আসান মউত দেন, ইমানের সহিত মৃত্যু দেন, এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে খাতেমা বিল খায়ের করেন। সকলে বলি আমিন। এরপরে আমি ইরফান হককে গজল বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শূন্য কাফেলা। ও হাশেমি মাকি, ও হাশেমি মাকি মাকি মাদানি, ও হাশেমি মাকি মাদানি শাহে মদিনা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর মদিনা। আল্লাহর ফরমান আলাম নাশরাহ লাকা সাদরাক, করলেন বয়ান দেখো কোরআন, ওয়ারফা'না লাকা যিকরাক। আল্লাহর ফরমান আলাম নাশরাহ লাকা সাদরাক, করলেন বয়ান কোরআন ওয়ারফা'না লাকা যিকরাক। সেই রাসূল আরবি, সেই রাসূল আরবি মানব দরদি, সেই রাসূল আরবি মানব দরদি, শাফাআত শাফিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর মদিনা।
আমরা গজলের প্রায় শেষ প্রান্তের দিকে এসে গিয়েছি, আর দুই তিনজন গজল বলে আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করব। মূল অনুষ্ঠান বলতে সংবর্ধনা দিয়ে আমাদের।